আজ বন্ধুরা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পাবদা মাছের তেল ঝাল রেসিপি। ঘরে থাকা মাত্র একটা পাকা টমেটো দিয়ে কিভাবে দারুণ স্বাদের পাবদা মাছের তেল ঝাল তৈরি করা যায়, আজ বন্ধুরা আমি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, আমি soma হ্যাপি ফ্যামিলির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। প্রতিদিনের মতো আজও চলে এসেছি আমি একটা নতুন ধরনের রেসিপি নিয়ে। তাহলে বন্ধুরা ভিডিওটা বারবার স্কিপ না করে একটা লাইক দিয়ে আমার সঙ্গে থাকুন আর রেসিপিটা সম্পূর্ণভাবে দেখতে থাকুন। আর এটাই কিন্তু আমার বিশেষভাবে আপনাদের কাছে অনুরোধ। এই রেসিপির জন্য আমি এখানে নিয়ে নিয়েছি বেশ কয়েকটা পাবদা মাছ। মাছগুলোকে কেটে ধুয়ে লবণ হলুদ মাখানো আছে। এখন গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে ওভেনটাকে আমি অন করে নিলাম। কড়াইটাকে এখন খুব ভালো করে গরম করে নিতে হবে। কড়াইটা এখন আমার খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। আর যে কোনো মাছের রেসিপি কিন্তু বন্ধুরা সর্ষের তেলে করলেই ভালো লাগে খেতে। পরিমাণ মতো সর্ষের তেল আমি এখানে দিয়ে দিয়েছি। এখন এই তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। আর তেলটা কিন্তু বন্ধুরা এখন আমার খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এখন এই গরম তেলের মধ্যে আমি এক এক করে পাবদা মাছগুলোকে দিয়ে দিলাম। তবে সবগুলো মাছ একবারে ধরবে না, আমি এগুলোকে দুবারে ভেজে নেব। প্রথম ব্যাচে কড়াইতে আমি চারটে পাবদা মাছ দিয়ে দিলাম। মাছগুলোকে দিয়ে এবার ভালোভাবে উল্টে পাল্টে আমি ভেজে নেব। আর এই যে লক্ষ্য করুন বন্ধুরা, মাছগুলোর এক পিঠ ভাজা হয়ে গেছে। আমি এখন মাছগুলোকে উল্টে দিলাম। তবে পাবদা মাছ খুব নরম মাছ, তাই এগুলোকে উল্টানোর সময় খুব সাবধানেই উল্টে নিতে হবে। আমি কিন্তু মাছগুলোকে খুব কড়া করে ভাজবো না। আপনারা যে যেরকম মাছ ভাজা পছন্দ করবেন ঠিক সেইভাবেই ভেজে নেবেন। মাছগুলো দুপিঠ ভাজা হয়ে গেছে। এবার আমি এই ভাজা মাছগুলোকে এখন অন্য একটা পাত্রে তুলে নেব। আর এই যে লক্ষ্য করুন বন্ধুরা, আমি এখন ভাজা মাছগুলোকে অন্য একটা পাত্রে তুলে নিয়েছি। আর কড়াইতে যে পরিমাণে তেল আছে তাতেও কিন্তু আমার বাকি মাছগুলো ভাজা হয়ে যাবে। পরের ব্যাচে বাকি তিনটে মাছকে আমি ভেজে নিলাম। আর এখন আমার এই তিনটে মাছও ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি ওই পাত্রেই তুলে নেব। মাছগুলোকে সব অন্য পাত্রে তুলে নিয়ে কড়াইটা কিন্তু এখন আমার পরিষ্কার হয়ে গেছে। আর কড়াইতে যে পরিমাণে তেল রয়ে গেছে তাতে কিন্তু আমার বাকি রান্নাটা খুব ভালোভাবে হয়ে যাবে। এখন এই কড়াই গরম তেলের মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে কালো জিরে আর একটা শুকনো লঙ্কা।
কালো জিরে আর শুকনো লঙ্কাটাকে একটু নেড়ে চেড়ে নিলাম। এবার দিয়ে দিলাম পেঁয়াজ, আদা, রসুন ও কাঁচা লঙ্কার পেস্ট। তবে এই পেস্টটি ফ্রিজে ছিল, দেখছি এখন এটা আইস হয়ে গেছে। একটু সময় হাতে নিয়ে এটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে নিলাম। পেঁয়াজ, আদা, রসুনের পেস্টটিকে ভালো করে একটু ভেজে নিতে হবে। আর এই যে দেখুন বন্ধুরা, মাছ ভেজেছি আর গ্যাসের কি অবস্থা। তেলের পর পাবদা মাছ দিলে প্রচুর পরিমাণে ফাটে, গ্যাস আর দেয়াল খুব নোংরা হয়ে যায়। পেঁয়াজ, আদা, রসুনের পেস্টটি কিন্তু আমার হালকাভাবে ভাজা হয়ে গেছে, তবে খুব বেশি পেস্ট কিন্তু আমি দেইনি। দু থেকে তিন চা চামচ পেঁয়াজ, আদা, রসুনের পেস্ট দিয়েছিলাম। আর এখানে আমি বন্ধুরা করে নিয়েছি একটা পাকা লাল টমেটোর পেস্ট। এই পাকা লাল টমেটোর জন্য কিন্তু এর কালারটা দারুণ আসবে। পেঁয়াজ, আদা, রসুনটা হালকা করে ভেজে নিয়ে এখন আমি দিয়ে দিলাম এর মধ্যে পাকা টমেটোর পেস্টটিকে। এটাকে এখন খুব ভালো করে একটু নেড়েচেড়ে নিতে হবে যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। একটু নেড়েচেড়ে নিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম গুঁড়ো মশলাগুলোকে। আমার এই মশলা ছোটো চামচের দেড় চামচ করে দিয়ে দিলাম জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো। আর লক্ষ্য করুন বন্ধুরা, আমি কিন্তু দেড় চামচ করেই ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো ঝাল অনুযায়ী ঝাল লঙ্কার গুঁড়ো। তবে আপনারা চাইলে কিন্তু এখানে কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। এই যে বন্ধুরা, এখন আমি দিয়ে দিলাম ওই চামচের এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। যেহেতু এটা পাবদা মাছের তেল ঝাল রেসিপি, তাই এটাকে আমি একটু টক ঝাল করেই বানাবো। এখন এটাকে খুব ভালো করে কষিয়ে নেব। আর আপনারা যদি আগে কখনো পাবদা মাছ এইভাবে না খেয়ে থাকেন তাহলে আমার অনুরোধ রইল বন্ধুরা, এইভাবে কিন্তু একদিন খেয়ে দেখতে পারেন। আর এই রেসিপিটা খেতে কিন্তু দারুণ লাগে। শীতের দুপুরে গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগে এটা খেতে। আর পাবদা মাছ তো এমনিতেই একটা টেস্টি মাছ। মশলাটা কিন্তু টমেটোর সাথে খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার যে মিক্সি জারে আমি টমেটোটা পেস্ট করেছিলাম সেই জারটাকে ধুয়ে সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। আর এই জলটা দিয়েও কিন্তু আবারও খুব ভালো করে আমি কষিয়ে নেব। আমি এখানে সব গুঁড়ো মশলাই দিয়ে দিয়েছি, কিন্তু হলুদ গুঁড়ো এখনও দেইনি। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো হলুদ। হলুদ দেওয়ার পর এটাকে আবারও ভালো করে কষিয়ে নেব। আমার পরিবারে আমার নতুন পুরনো সকল বন্ধুদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, প্রতিদিনের মতো আজকে আমার রেসিপিটা কীরকম লাগছে জানাতে কিন্তু ভুলবেন না। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে সুন্দর একটা কমেন্ট করবেন। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট কিন্তু আমাকে নতুন নতুন ভিডিও বানানোর জন্য অনেকটাই উৎসাহিত করে।
আর আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু এদিকে মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। আর এই যে বন্ধুরা লক্ষ্য করুন, মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো উষ্ণ গরম জল। এই যে বন্ধুরা, আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো উষ্ণ গরম জল। পরিমাণ মতো জল দিয়ে এটাকে খুব ভালো করে একটু নেড়েচেড়ে নিলাম। আর লক্ষ্য করেছেন বন্ধুরা, ঝোলের কালারটা কতটা সুন্দর হয়েছে দেখতে। আর এটা দেখতে যত না সুন্দর হয়েছিল, খেতে কিন্তু তার থেকেও বেশি সুন্দর হয়েছিল। পরিমাণ মতো জল দিয়ে এখন আমি এর মধ্যে খুব সাবধানে মাছগুলোকে ঢেলে দিলাম। এবার একটা খুন্তির সাহায্যে খুব ভালো করে মাছগুলোকে একটু সেট করে দিতে হবে। আর ঝোলের পরিমাণটা এমন করে আমি এখানে দিয়েছি যাতে মাছগুলো ঝোলের মধ্যে ডুবে থাকে। এখন দিয়ে দিলাম আমি পরিমাণ মতো লবণ। পরিমাণ মতো লবণ দিয়ে এটাকে খুব ভালো করে এখন ফুটিয়ে নিতে হবে। আর যাতে এটা খুব তাড়াতাড়ি ফুটে যায় এই জন্য আমি একটা ঢাকা দিয়ে দিলাম। আর গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে এটাকে ভালো করে আমি আট দশ মিনিট ফুটিয়ে নেব। আর আট দশ মিনিট ফুটিয়ে নেওয়ার পর তৈরি হয়ে গেল আজকে আমাদের পাবদা মাছের তেল ঝাল রেসিপি। তাহলে বন্ধুরা, আজকে পাবদা মাছের এই তেল ঝালের রেসিপিটা আপনাদের কীরকম লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। আজ তাহলে এই পর্যন্ত বন্ধুরা, ফিরে আসি পরে ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর এইভাবে আমার সঙ্গে থাকবেন। আর এত সময় ধৈর্য সহকারে যে সকল বন্ধুরা আমার সঙ্গে রয়েছেন তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা ও শুভকামনা।